11ই এপ্রিল দেবগুরু বৃহস্পতি নক্ষত্র পরিবর্তন করছে, অবস্থান করবে মৃগশিরা নক্ষত্রে বৃষরাশির উপর। তো মৃগশিরা নক্ষত্র হচ্ছে নক্ষত্রমণ্ডলীর পঞ্চমতম নক্ষত্র। এই নক্ষত্রের দুটি চরণ পড়ে বৃষরাশিতে আর দুটি চরণ পড়ে মিথুন রাশিতে। এটা বৃষরাশিতে 23.20 ডিগ্রি থেকে 6.40 ডিগ্রি পর্যন্ত মিথুন রাশিতে বিস্তার। আর এই নক্ষত্রের অধিপতি হচ্ছে মঙ্গল আর অধিপতি দেবতা হচ্ছে চন্দ্র। অর্থাৎ দেবগুরু বৃহস্পতির এই নক্ষত্র অবস্থান যথেষ্ট ভালো অবস্থান, মিত্র মঙ্গলের নক্ষত্র এবং চন্দ্রমার সাথেও একটা সম্পর্ক উঠে আসছে। তো মকর রাশির ক্ষেত্রে কীরকম প্রভাব দিবে দেবগুরু বৃহস্পতির এই নক্ষত্র পরিবর্তন, তো এই বিষয়ে আপনাদের সামনে তুলে ধরব। এই নক্ষত্রে বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতি 11ই এপ্রিল থেকে জুন মাসের 12 তারিখ পর্যন্ত অবস্থান করবে এবং এই নক্ষত্রে অবস্থান করেই পরবর্তী রাশি মিথুন রাশিতে প্রবেশ করবে। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি এবং যারা বহুদিন ধরে আমাদের অনুষ্ঠান দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তাদের কাছে বিশেষভাবে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। তবে আমি কোনোভাবেই কোনো দর্শককে বিভ্রান্তের মধ্যে রাখতে চাই না, এটা গ্রহদের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারও কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়। এটা আপনারা চন্দ্ররাশি কিংবা লগ্ন হিসাবেও দেখতে পারেন। দেবগুরু বৃহস্পতি মকর রাশির ক্ষেত্রে হচ্ছে তৃতীয় ঘরের অধিপতি, যেটা হচ্ছে মীন রাশি, এবং দ্বাদশ ঘর যেটা হচ্ছে ধনু রাশি। এই দুটি ঘরের অধিপতি পঞ্চম ঘরে অবস্থান করছে। তো পঞ্চম ঘরে দেবগুরু বৃহস্পতি তো অতি বিশিষ্ট কারক হয়ে যায়। তো এই ঘরে দেবগুরু বৃহস্পতির অবস্থান এতদিন তো রোহিণী নক্ষত্রে ছিল, এবার নক্ষত্র পরিবর্তন হচ্ছে, সেটা হচ্ছে মৃগশিরা নক্ষত্র। তো মৃগশিরা নক্ষত্র যার অধিপতি মঙ্গল, মঙ্গল আবার এই মকর রাশির ক্ষেত্রে সুখের ঘর যেটা হচ্ছে চতুর্থ ঘর এবং হচ্ছে একাদশ ঘর যেটা হচ্ছে লাভের ঘর, এই দুটি ঘরের অধিপতি এবং তারই নক্ষত্রে দেবগুরু বৃহস্পতি পঞ্চম ঘরে অবস্থান করবে। এবং এই 11 তারিখের পর থেকে মকর রাশির ক্ষেত্রে বহু পরিবর্তন, মানে গ্রহদের পরিবর্তন হতে যাচ্ছে এবং যার বিশেষ প্রভাব পড়বে কিন্তু এই মকর রাশির উপর। 11 তারিখে দেবগুরু বৃহস্পতির পরিবর্তন, 13 তারিখে মঙ্গলের নক্ষত্র পরিবর্তন, মঙ্গল চলে আসবে শনির নক্ষত্র পুষ্যা নক্ষত্রে, তারপরে শনিদেব নক্ষত্র পরিবর্তন করবে আবার এই মাসে 28-29 তারিখে, 28 এপ্রিলে। আবার বুধও 11 এপ্রিল থেকে 26 এপ্রিল পর্যন্ত নক্ষত্র পরিবর্তন করে নেবে, চলে আসবে শনিদেবের নক্ষত্র উত্তরা ভাদ্রপদে। 13 তারিখে আবার শুক্রদেবও মার্গী হয়ে যাচ্ছে এবং সূর্যও আবার রাশি পরিবর্তন করবে। একাধিক পরিবর্তন গ্রহদের কিন্তু হতে যাচ্ছে এবং যার প্রভাব এই মকর রাশির উপর পড়বে এবং প্রত্যেকটি পরিবর্তনই ভালো পরিবর্তন হতে যাচ্ছে মকর রাশির ক্ষেত্রে। বর্তমানে যে সমস্ত মকর রাশির জাতক জাতিকাদের গুরুর দশা, গুরুর অন্তর্দশা কিংবা গুরুর প্রত্যন্ত দশা চলছে, তাদের ক্ষেত্রে গুরুর এই পরিবর্তন যথেষ্ট প্রভাব দিবে। পঞ্চম ঘরে দেবগুরু বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতি হচ্ছে কি ঈশ্বরীয় শক্তি, ঈশ্বরীয় শক্তির কারক, জ্ঞানের ভাণ্ডার, পর উপকারিতা, মায়া মমতা, আধ্যাত্মিক চেতনা, দার্শনিক চিন্তাভাবনা, ধনসম্পত্তির কারক, এই সমস্ত কিছু দেবগুরু বৃহস্পতির মাধ্যমেই দেখা হয়। দেবগুরু বৃহস্পতি হচ্ছে ধর্মের কারক, বৃষরাশিতে অবস্থান করছে মকর রাশির ক্ষেত্রে, যেটা হচ্ছে পঞ্চম ঘর। এবং এই মুহূর্তে আবার শুক্রদেবের সাথে দেবগুরু বৃহস্পতির যে স্থান পরিবর্তন যোগটা ছিল ওটা কিন্তু আরও গাঢ় হয়ে যাবে, কারণ 11 এপ্রিল দেবগুরু বৃহস্পতি পরিবর্তন হচ্ছে নক্ষত্র, আবার 14 এপ্রিল কিন্তু শুক্র আবার হয়ে যাচ্ছে মার্গী, যেটা খুবই ভালো অবস্থান হতে যাচ্ছে গ্রহদের এই মকর রাশির ক্ষেত্রে। এবং সূর্যও রাশি পরিবর্তন করে চলে আসবে উচ্চ ঘরে, সূর্য চলে আসবে একদম মেষ রাশিতে, অষ্টম ঘরের অধিপতি হয়ে চতুর্থ ঘরে অবস্থান করবে। তো যাই হোক, সূর্যের পরিবর্তন এবং অন্যান্য পরিবর্তন নিয়ে আলোচনা করব। মৃগশিরা নক্ষত্র হচ্ছে আমাদের জ্যোতিষশাস্ত্র মতের চিহ্ন হচ্ছে হরিণের মাথা, তার উপর দুটি শিং, অর্থাৎ একটা হরিণকে সম্পূর্ণভাবে বোঝানো হচ্ছে। এইখানটাতে বোঝানো হচ্ছে গতিশীলতা, প্রাকৃতিক সৌন্দর্য জিনিসটাকে বোঝানো হচ্ছে, আকর্ষণ জিনিসটাকে বোঝানো হচ্ছে, আবার খোঁজ জিনিসটাকেও বোঝানো হচ্ছে। কারণ হরিণের নাভিতে কি থাকে? কস্তুরি থাকে, যে গন্ধে হরিণও পাগল হয়ে যায় যে কোথা থেকে গন্ধটা আসছে। হরিণও কিন্তু খুঁজে বেড়ায় যে এই গন্ধ কোথা থেকে আসছে। তাহলে আকর্ষণ জিনিসটা প্রবলভাবে বোঝানো হচ্ছে হরিণ থেকে, এবং তার সাথে বোঝানো হচ্ছে অগ্রিম সতর্কতা, একটা আগাম মানে বিপদ, এই জিনিসটাও কিন্তু বোঝানো হচ্ছে। কারণ প্রকৃতি কিন্তু হরিণকে দিয়েছে সেই ক্ষমতাটা যে বিপদ আসছে, এই জিনিসটা, এবং বিশ্বাসঘাতকতাও জিনিসটা উঠে আসছে এখান থেকে। কারণ হরিণ তো চট করে কাউকে বিশ্বাস করতে চায় না, বিশ্বাস করলে হরিণের সাথে একটা বিশ্বাসঘাতকতার ব্যাপার থাকে। তো দেবগুরু বৃহস্পতির এই নক্ষত্র অবস্থান, দেবগুরু বৃহস্পতির হচ্ছে কি জ্ঞানের ভাণ্ডার, জ্ঞানের আলো। তো দেবগুরু বৃহস্পতি এই নক্ষত্রে অবস্থান এবং দেবগুরুর রাশিতে আবার এতগুলো গ্রহের অবস্থান, রাহু, শুক্র, বুধ এবং রাশির অধিপতি শনির অবস্থান। আবার দেবগুরুর নক্ষত্রে আবার শনির অবস্থান করছে পূর্বা ভাদ্রপদে, শুক্রও পূর্বা ভাদ্রপদে, রাহুও পূর্বা ভাদ্রপদে, শুধু বুধ অবস্থান করবে উত্তরা ভাদ্রপদে। আর ওদিকে তো সূর্য রাশি পরিবর্তন করে চলে আসবে, তখন সূর্য আবার অবস্থান করবে অশ্বিনী নক্ষত্রে। অর্থাৎ একটা ভালো সময়ের ইঙ্গিত কিন্তু দেখা যাচ্ছে এই মকর রাশির ক্ষেত্রে। তাহলে দেবগুরু বৃহস্পতির জ্ঞান এবং এই যে মৃগশিরা নক্ষত্রের এই যে জিনিসগুলো তুলে ধরলাম, এবং তার সাথে একটা মঙ্গলের ইফেক্ট এই নক্ষত্রের উপর থাকছে, যার জন্য মকর রাশির ক্ষেত্রে আগামী দিনের জন্য একটা বড় চিন্তাভাবনা, যেটা মকর রাশিকে যথেষ্ট প্রেরণা দিবে নিজের জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সামনের দিকে। দেবগুরু বৃহস্পতি পঞ্চম ঘরে অবস্থান করছে। পঞ্চম ঘর হচ্ছে আমাদের সন্তানের ঘর। তাহলে পিতামাতাদের এই সময় সন্তানের প্রতি দুশ্চিন্তা দূর হবে। সন্তান যে কর্ম করবে সেই কর্মে যথেষ্ট উন্নতির যোগ রয়েছে, কারণ যে নক্ষত্র অবস্থান করছে সেই নক্ষত্রের আকর্ষণ ক্ষমতা যথেষ্ট বৃদ্ধি পাবে কর্মক্ষেত্রে।
যারা সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ রয়েছেন, যারা সিনেমা জগতে অ্যাক্টিভ রয়েছেন, তাদের ক্ষেত্রে যথেষ্ট আকর্ষণ বৃদ্ধি পাবে, কারণ এই নক্ষত্রর একটা প্রভাব থাকবে এবং তার সাথে মঙ্গলেরও প্রভাব থাকবে। এবং এর দুটি চরণ যে বৃষরাশিতে পড়েছে, বৃষরাশির অধিপতি শুক্র, আবার মিথুন রাশিতেও পড়েছে দুটি চরণ, মিথুন রাশির অধিপতি বুধ, তাহলে শুক্র বুধেরও কিন্তু এই নক্ষত্রের উপর যথেষ্ট প্রভাব থাকবে। অর্থাৎ কর্মক্ষেত্রে আকর্ষণ ক্ষমতা যথেষ্ট বৃদ্ধি পাবে। সেই রকম শিক্ষার্থীদের ব্যাপারে আকর্ষণ যথেষ্ট বৃদ্ধি পাবে, যারা শিক্ষার দিকে জড়িত রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট ভালো পরিবর্তন এই দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পরিবর্তন। যারা পরিবেশ বিদ্যার উপর রিসার্চ জাতীয় পড়াশোনা করছেন, গবেষণার কাজ করছেন, বিদেশ যাত্রার সুযোগ হবে, যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নতি হবে। পঞ্চম ঘর হচ্ছে কি প্রেম ভালোবাসার ঘর। এই সময়কালে নতুন বন্ধুবান্ধব, একটা নতুন নতুন সম্পর্ক বন্ধুবান্ধবের মধ্যে যথেষ্ট হবে, বন্ধুবান্ধবের সার্কেলটা যথেষ্ট বৃদ্ধি পাবে। তবে প্রেম ভালোবাসা যে শুধু বন্ধুবান্ধবদের মধ্যে হয় সেটাও না, পিতামাতার উপরে তো প্রেম ভালোবাসার জায়গা নাই। তো পিতামাতার উপরও সন্তানের যেরকম দায়িত্ব বৃদ্ধি পাবে, সেরকম সন্তানেরও পিতামাতার উপর দায়িত্ব বৃদ্ধি পাবে। যে সমস্ত পিতামাতাদের সন্তানের সাথে সম্পর্ক খারাপ ছিল, সেই সম্পর্কের জায়গাটা যথেষ্ট ভালো হবে। দেবগুরু বৃহস্পতির তিনটি দৃষ্টি, পঞ্চম দৃষ্টি পড়ছে ভাগ্যের ঘর। ভাগ্যের ঘর যেটা হচ্ছে নবম ঘর। নবম ঘর থেকে আমরা কি দেখি? দূরযাত্রার জিনিসটাকে দেখি, উচ্চশিক্ষা জিনিসটাকে দেখি, পিতার সাথে সম্পর্ক জিনিসটাকে দেখি। অর্থাৎ যথেষ্ট কর্মক্ষেত্রে ভাগ্যের সঙ্গও পাবে, কর্মক্ষেত্রে পিতার কর্মের উন্নতির যোগ রয়েছে, পিতা যে কর্ম করবে সেই কর্মের উন্নতির যোগ রয়েছে, উচ্চশিক্ষার যোগ রয়েছে, বিদেশ যাত্রার যোগ রয়েছে, কর্মসূত্রে বিদেশ যাত্রাও হবে। দেবগুরু বৃহস্পতির সপ্তম দৃষ্টি লাভের ঘরে পড়ছে, যেটা হচ্ছে একাদশ ঘর, ইনকামের ঘর। একাধিক ইনকামের রাস্তা তৈরি হবে এই সময়কালে। সোশ্যাল নেটওয়ার্কিং যথেষ্ট বৃদ্ধি পাবে। পঞ্চম দৃষ্টি ভাগ্যের ঘরে পড়ছে আর সপ্তম দৃষ্টি লাভের ঘরে পড়ছে। গুরুজন ব্যক্তির আশীর্বাদও লাভ করবে এই সময়, তাদের কাছ থেকেও সাহায্য পাবে। এবং দেবগুরু বৃহস্পতির আবার নবম দৃষ্টি পড়ছে রাশির উপর, অর্থাৎ রাশিকেও কিন্তু বিশেষভাবে প্রভাবিত করবে এই সময়। সমাজে মান সম্মান যথেষ্ট বৃদ্ধি পাবে, আকর্ষণ ক্ষমতা যথেষ্ট বৃদ্ধি পাবে, নিজের কর্মক্ষেত্রে প্রতিভা জিনিসটা যথেষ্ট উঠে আসবে এবং তার সাথে উঠে আসবে পর উপকারিতা, ঈশ্বরীয় শক্তি, তার সাথে ঈশ্বরের প্রতি একটা মানে ধর্মের প্রতি একটা চিন্তাভাবনা, ধর্মের দিকে এগিয়ে চলা, ধর্মের কথা শোনা, ধর্মের পথে চলা, আধ্যাত্মিক চেতনা যথেষ্ট বৃদ্ধি পেয়ে যাবে। আবার এই যে মঙ্গলের নক্ষত্র অবস্থান করছে, মঙ্গল হচ্ছে চতুর্থ ঘরের অধিপতি, সেরকম লাভের ঘরের অধিপতি, তো ভূমি সংক্রান্ত কাজগুলোও যথেষ্ট ভালো হবে। জায়গা জমি সংক্রান্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন, খাবারের কাজের সাথে যারা যুক্ত রয়েছেন, হোটেল ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, কোনো খাবারের প্রোডাক্টের কাজে যারা যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে যথেষ্ট ভালো।
কৃষিজাত দ্রব্যের বা কৃষিকাজের সাথে যারা যুক্ত রয়েছেন বা কাঁচামালের ব্যবসার সাথে যারা যুক্ত রয়েছেন এই মকর রাশির, তাদের জন্য যথেষ্ট ভালো। অর্থাৎ বৃহস্পতির এই নক্ষত্র যথেষ্ট ভালো ফলই দিবে এই মকর রাশির ক্ষেত্রে। ট্যুর অ্যান্ড ট্রাভেলিংয়ের কাজে যারা যুক্ত রয়েছেন তাদের যথেষ্ট ভালো আয় উন্নতির যোগ রয়েছে। এই নক্ষত্রের পরিবর্তন সব দিক থেকে ভালো পরিবর্তন হতে যাচ্ছে, তবে কিছু ক্ষেত্রে আবার সাবধানেও থাকতে হবে। মৃগশিরা নক্ষত্রের সম্পর্কে যা যা বললাম তার মধ্যে সবথেকে খারাপ দিকটা হচ্ছে কি বিশ্বাস। এই জিনিসটাই সবথেকে খারাপ জিনিস, বিশ্বাস। এই জায়গা থেকে মকর রাশিকে যথেষ্ট সাবধানে থাকারই চেষ্টা করতে হবে। কাউকে চট করে বিশ্বাস করা যাবে না, কারণ দেবগুরু বৃহস্পতির দৃষ্টি রাশির উপর পড়ছে এবং দেবগুরু বৃহস্পতি হচ্ছে কি জ্ঞানের ভাণ্ডার। তো এই সময়কালে সেই জিনিসটা বুঝতে হবে যে কোথায় বিশ্বাসঘাতকতা হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। এই জিনিসটা কিন্তু মকর রাশির মধ্যে অটোমেটিক জিনিস চলে আসবে। মকর রাশির তৃতীয় ঘর যেটা মীন রাশি, মীন রাশিটা কার? দেবগুরু বৃহস্পতির রাশি, এবং দেবগুরু বৃহস্পতির রাশিতেই চারটি গ্রহ অবস্থান করছে। আমি এর আগের ভিডিওতে বলেছিলাম বুধ মার্গী হলো 7 তারিখে, অর্থাৎ সামনের ব্যক্তিকে যথেষ্ট প্রভাবিত করতে পারবে, ম্যানেজমেন্ট জিনিসটা করতে পারবে, ম্যানেজমেন্ট ক্ষমতাটা যথেষ্ট বৃদ্ধি পাবে। এবার দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পরিবর্তন হয়ে গেল, তাহলে বিশ্বাসঘাতকতা কোথায় হবে সেটাও কিন্তু বুঝতে পারবে যে সামনের ব্যক্তির সাথে কাজ করা যাবে কি যাবে না, আগামী দিনে সামনের ব্যক্তিটা কোনো বিশ্বাসঘাতকতা করবে কি করবে না, এই জিনিসটা কিন্তু বুঝতে পারবে। কারণ মৃগশিরা নক্ষত্র, এই মৃগশিরা নক্ষত্র হচ্ছে অধিপতি মঙ্গল। মঙ্গল হচ্ছে চতুর্থ ঘর, যেটা হচ্ছে মেষ রাশি। এই চতুর্থ ঘর হচ্ছে কি আমাদের সমাজ, আমাদের পরিবেশ, বন্ধু বান্ধবের সার্কেল। অর্থাৎ এই সময়কালে জিনিসটা বুঝতে পারবে যে কোথায় আমি মিশবো, কোথায় ব্যবসায়িক ডিল করতে পারবো। যারা রাজনীতির সাথে যুক্ত রয়েছেন তারা বিশেষভাবে সাবধান, কারণ এই মৃগশিরা নক্ষত্র হচ্ছে হরিণ। হরিণ কিন্তু চট করে কাউকে বিশ্বাস করতে চায় না, আর হরিণ যদি বিশ্বাস করে ফেলে তাহলে তো বুঝতেই পারছেন একটা বিশ্বাসঘাতকতার ব্যাপার থাকে। হরিণের বিশ্বাস, এর আগেই আমি কি বললাম যে এই নক্ষত্রে কিন্তু একটা আগাম সতর্ক জিনিসটা বুঝতে পারবে, কারণ হরিণের মধ্যে প্রকৃতি ঈশ্বর তাকে দিয়েছে সেই ক্ষমতা যে আগাম বিপদ, এই জিনিসটা কিন্তু বুঝতে পারবে কিছুটা হলেও। অতএব এই জিনিসটা মকর রাশি এ সময়কালে বুঝতে পারবে এবং দেবগুরু বৃহস্পতির জ্ঞানের মাধ্যমে এই জিনিসটা আরও আলোকিত হয়ে যাবে। এবং রাশির উপর দৃষ্টি পড়ছে দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টি, আর দেবগুরু বৃহস্পতি এই নক্ষত্রে অবস্থান করছে। তো চট করে কাউকে বিশ্বাস করা যাবে না, বিশ্বাস করলেই কিন্তু বিশ্বাসঘাতকতার সম্ভাবনা থাকবে। কারণ তৃতীয় ঘরে রাশির অধিপতি, কর্মের ঘরের অধিপতি, ভাগ্যের ঘরের অধিপতি, সবগুলো গ্রহই কিন্তু ওখানটাতে যে জোট হয়েছে।
অর্থাৎ ব্যাপক উন্নতি সেই জিনিসটা বুঝাচ্ছে। কিন্তু তৃতীয় ঘরটা কিসের ঘর? তৃতীয় ঘরটা হচ্ছে কাগজপত্রের ঘর, ডকুমেন্টেন্সির ঘর, যোগাযোগের ঘর। অর্থাৎ বুধ এখানটাতে ম্যানেজমেন্ট তৈরি করবে, সামনের ব্যক্তিকে প্রভাবিত করবে, আলোচনা করা হবে, সব কিছু হবে, কিন্তু যে চুক্তিটা করা হবে সেটা মুখের কথাই নয়, সেটা চুক্তিটা হবে কাগজ, কাগজই শেষ কথা বলবে। সেরকমই যে কাগজপত্রে চুক্তি করা হচ্ছে সেই চুক্তির কাগজপত্র নিয়ে আসলাম, রেখে দিলাম, হয়ে গেল, কাজের সময় পেলাম না, সেটাও না, সেটাকেও আবার সাবধানে রাখতে হবে। অতএব এই জায়গাটাই সবথেকে হচ্ছে মারাত্মক জায়গা, সেটা হচ্ছে বিশ্বাসঘাতকতা এবং আগাম আভাস। কারণ সাড়ে সাতির সময় বহু এই মকর রাশির জাতক জাতিকাদের দেখেছি, যারা দেখতে পাচ্ছে যে ওখানটাতে লুটে পুটে খাচ্ছে, তাও আবার ঘুরে ফিরে ওই জায়গাতেই যাচ্ছে। এই জিনিসগুলো দেখতে পাচ্ছিলাম, তো যার জন্য সেটা আবার পুনরাবৃত্তি এই সময়কালে যেন না হয়, কারণ মৃগশিরা নক্ষত্রে একটা বিশ্বাসঘাতকতার ব্যাপার থাকছে। অতএব এইখানটাতে কারোর অথরাইজ নেওয়া যাবে না, কারোর কোনো রকমভাবে দায়িত্ব নেওয়া যাবে না, কারোর উপর বেশি বিশ্বাস করা যাবে না, শেষ মুহূর্তে এসে হাত তুলে দিবে, এরকম জিনিসগুলো হওয়ার সম্ভাবনা থাকবে। নিজের কাজ নিজেকে দায়িত্ব অনুযায়ী করতে হবে এবং মেনটেন করে করতে হবে, কারণ শনি রাশির অধিপতি, শনিও উদয় হয়ে গেল এই 4 তারিখে। তাহলে কি হচ্ছে, অনুশাসনের মধ্যে সব কিছু করতে হবে, দেহ থেকে আলস্য ঝেড়ে ফেলতে হবে। এখন আস্তে আস্তে যথেষ্ট ভালোর দিকে এগোতে থাকবে এই মকর রাশি। যারা কাঠের কাজের সাথে যুক্ত রয়েছেন, ইন্টেরিয়র ডেকোরেশনের কাজের সাথে যুক্ত রয়েছেন, তাদের জন্য এই নক্ষত্রের গোচর যথেষ্ট ভালো হতে যাচ্ছে। তো যাই হোক, এই সময়কালে মকর রাশি কোন উপাচার করবে? প্রত্যেকদিন হনুমান চল্লিশা, বজরংবাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করতে হবে, এটা ভুলা যাবে না কোনো সময়, এটা সবার প্রথমে। এবং তার সাথে গুরুর দীক্ষা অবশ্যই নিতে হবে। যারা গুরুর সান্নিধ্যে রয়েছেন তারা তো যথেষ্ট গুরুর সান্নিধ্যেই থাকবেন। মন্দিরে পূজারীদের 5 রকম ফল দক্ষিণা দিয়ে তাদের পা ছুঁয়ে আশীর্বাদ নেবেন। যারা গুরুর দীক্ষা নেননি অবশ্যই গুরুর দীক্ষা নেবেন। সাড়ে সাতি শেষ হয়েছে, গঙ্গা স্নানও করবেন, গঙ্গা স্নানের প্রয়োজন রয়েছে। ধর্মের কাজে যথেষ্ট এগিয়ে যাবেন। যে মন্দিরগুলো ভগ্ন অবস্থায় রয়েছে সে মন্দিরকে পরিষ্কার করার দায়িত্ব নেবেন। যদি আলো না জ্বলে সেই মন্দিরে একটা অন্তত লাইট জ্বালানোর ব্যবস্থা করবেন। সূর্যদেবকে প্রত্যেক দিন অর্ঘ্য দিবেন সূর্যদেব, এবং তার সাথে বিশ্বাস জিনিসটা একেবারে ভুলে যাবেন, কাউকে বিশ্বাস টিশ্বাস করতে হবে না, যেটা করবেন সেটা কাগজপত্রে লেখাপড়ি করেই করার চেষ্টা করবেন। তো যাই হোক, সবাই ভালো থাকেন। এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। যদি এই পরামর্শ সত্যিই ভালো লাগে তাহলে নিজের ভেবে এই ASTRO SM BANGLA চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকেন, ঈশ্বর আপনাদের সবার মঙ্গল করুক। এরপরে আবার আসবে একটি নতুন ভিডিও নিয়ে। নমস্কার, ধন্যবাদ।